ভাই আমি এত কিছু বুঝি না, একটাতে আমি কম নিতাম না, আমার সব সব ডিটা বুঝাই দিতে হইব, নাইলে একশো মারামারি হয়ে যাবো। দে দে।
দে দে।
ক্যামেরা ধর। আরে আমি ভাত কেন খাই না জানো? আরে আমি ভাত কেন খাই না জানো? কারণ আমার ঘন ঘন হাগা ধরে। বন্ধু বন্ধু, আমরা তো বড় লোক হওয়ার সহজ রাস্তা খুঁজে ফেলেছি। আরে বন্ধু, এখন তো আমরা এখন অনেক বড় লোক হয়ে যাবো গা।
কি কস বন্ধু, কেমনে?
আরে আমরা সবাই মিলে একটা পেজ খুলমু, পেজ খুললা আমরা ভিডিও করবো, ভিডিও করলে লাখ লাখ টাকা।
কি কস বন্ধু, লাখ লাখ টাকা না, আগে বাইরে লইতে হইব বুঝছস, এরা অনেক ভেজাল।
আর তোর এই কথা কইছে কেডায়? আর বেটা ভিডিও করলো টিয়া না করলো টিয়া, খালি অ্যাকাউন্টটা খুললে রাখলি সারে।
কি কস বন্ধু, বলেছি কি আমার ভিডিও করি গা?
আরে বেটা তুই দাঁড়া, আমরা এই কজন হইব, হাসে হানিফ ফ্রেয়ার সাইডে লইতে হইব, লইয়া আমরা সবাই মিলা দিলে ভিডিও বানামু।
আরে এটাও শুনছি টাকা পয়সা কামানোর লেগে অনেক কিছু করতে হইব।
আরে তুই উমরে চিনস না, উমরে তো মনে কর রাতারাতি বাইরে লেগে গেছে, এখন অনেক টাকা ইনকাম করে।
আয় হানিফ আর সাইড দিয়ে গিয়া কই গা পেজ খুললা ভিডিও করতে হইব, আয়।
চল চল।
আরে বন্ধু কি ভিডিও করবো এখন, গিয়া ফানি ভিডিও করবো?
না না, এখন গিয়া ফানি ভিডিও করতাম না, ফানি ভিডিও কইলে মানুষ বাদাই মা আর পাগল কইবো। আমরা গিয়া এখন অ্যাকশন ভিডিও করবো, অ্যাকশন ভিডিও করলে নায়ক অন যাইবো। আর যদি আমরা মনে কর ফানি ভিডিও করি, আঙ্গুরের এলাকা মানুষ আর বিভিন্ন মানুষ আঙ্গুরে পাগল ছাড়া আর কিছু কইতো না।
হ্যাঁ অনেক গিয়া অ্যাকশন ভিডিও করবো, অ্যাকশন ভিডিও করলে বলো অনেক টাকা পাওয়া যায়। আমি একটা দুইতলা বাড়ি করছি।
আরে না না, তোরটা রাখ, আগে আমরা গাড়ি কিনবাম, গাড়ি কিনলে আমরা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গাতে ভিডিও করতে আইলাম।
তুই কিনিস আগে তা করে গিয়া কইতে হইব, আয়।
ল।
বন্ধু, ওটা তো একটা টাকা পয়সা নাই, কোনো কাম কাম করে তো খাইতে হইব।
হরে ঠিকই কইছ, কাম কাজ তো করন লাগবে এখন।
আরে হানিফার সাইদ, আমরা তো কোটিপতি হয়ে গেলাম, এখন আমরা বাগাবাগি করে টেয়া নিমু। কি কষ্ট গেলে কিছু তারে
এমনি কুটিপতি হয়ে যাবি।
সবাই মিললা ভিডিও করবো, লাখ লাখ টাকা কামাবো, তারপর কোটিপতি যাবো গা।
আরে ফেসবুক পেজ খুললা রাতারাতি টাকা কামানো যায় না, বহুত সাধনা করন লাগে।
কি করছ তুই এডি? তুই উমরে দেবস্থায় রাতারাতি বাইরে লেগে গেছে গা, এখন সে কোটিপতি। ভাই তোরা আঙুল করলে করবি, না করলে নাই।
এই, উমারা কত বছর লাগাইয়া ভিডিও করছে জানোস? বেড়া একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখে আমি তোরা মনে হচ্ছে সব ভিডিও ভাইরাল হয়ে যাবো।
তোরা ভিডিও করলে করবি, না করলে নাই, আমরা দুইজনে ভিডিও করে কোটিপতি যাবো গা।
আরে বেটা, ছোট বড় এক লগে খেললে দিলে বড় হইলাম, আর তোরা নিজে নিজে একা একা কুটিপতি হয়ে যাবি গা। লো, আমি ভিডিও করলাম।
তাহলে আমারও লইস, সারাদিন ঘরে বইয়া থাকি, কাজ কাম কোনো কিছু করি না, আমার হইস।
আমাদের পেজের ভিডিও ফইলে ভিডিও দই দেখবি ভাইরাল হইব। আমি একটা ডায়লগ শিখাইছি, দিমু দিমু।
দে দে।
দে দে।
ক্যামেরা ধর। আরে আমি ভাত কেন খাই না জানো? আরে আমি ভাত কেন খাই না জানো? কারণ আমার ঘন ঘন হাগা ধরে।
এই ডায়লগ দিল হইব, তুই কি ডায়লগ দিছস, পুরা গন্ধ ধরে লাইছস। কি ডায়লগ কস বেটা, ডায়লগ হয় নাই, তুই দাঁড়া। এ ক্যামেরা ধর। আরে আমরা জ্বলি না জ্বালাই, বেড় না ফালাই, লা লা লা।
আরে বেটা তুই এনে অসভ্য ডায়লগ দেস করে, অসভ্য ডায়লগ দিলে হইব কি ফালানোর কথা কস?
আমি কি ফালানোর কথা কইছি? আমি কি অন্য কিছু ফালানোর কথা কইছি? আমি নখ ফালানোর কথা বলছি।
আরে তোরটা হইতো না। এই তুই একটা সুন্দর করে ডায়লগ ক।
আর আঙ্গ দাম দেয় না কেন জানো? আর আঙ্গ দাম দেয় না কেন জানো? কারণ আমরা ছাগল কুত্তা। সং সং।
আরে তো তোর ডায়লগ হইতো না, ডায়লগটা আমি দিতে হইব। আচ্ছা এটা পরে রাখ, আগে লো আমরা টেয়া পয়সাটা বাকি লাই।
হয় নাই, আমার দিয়ে হইছে। আচ্ছা এবারকার টায়ার বাগাবাগিটা করে লাই, চল এদিকে বই।
ব আগে লো টেয়ার বাগাবাগিটা কইরা লাই।
আমি যদি ক্যামেরা সুন্দর করে না ধরতাম তো ভিডিও কোন তো হইতো না, আমার কোন তো রাহিস।
এ বন্ধু বাঘটা ভালো করে হালাইস, আমার কিন্তু বাঘ করে দিস.
আরে টিয়া তো বাগাবাগি করে দিমই, মানে এই যে আমি ডায়লগটা দিলাম না, এই ডায়লগটা যদি আমি ছাড়িনি নিম্নে এটা এক লাখ টাকা দিব। এই এক লাখ টাকার থেকে আমি এক আমি আশি হাজার নেবো আর তোকে বিশ হাজার দিমু।
নেই যা নেই যা, এক লাখ থেকে তোরা দুজন পাঁচ হাজার করে নে, আর আমরা বাহিরা নেই যা।
কি এর ভালো টিয়া পরিশ্রম কি তোরা একাই করছ? আমরা কি করি নাই?
তোরা যেমন উদ্যোগ নিছ, তো তুই পঞ্চাশ টাকা নে, তুই একশো টাকা নে, তুই সারে।
আরে বেটা তোরা কেডাই রে টিয়া বাদ করি না, সব বার করলাম আমি, বুদ্ধি বার করলাম আমি, আমি যেরকম ওই এটা দিমু তো করে।
তাকে দুজন একটু একটু করে দেয়া দে, আমরা বাগাবাগি করে নিমু গা।
আরে বেটা সব বুদ্ধি করলাম আমি, আমার বেরেঙ্গ সব বুদ্ধি আইলো, তোরা বাগা বাগি করে টিয়া নেস, সব টিয়া নেবো আমি।
ভাই আমি এত কিছু জানি না, ব্যক্তিতে আমার লাগবো।
তুই বেশি বুঝিস তা, তোর তা একটু দিতাম না, এটি দিমু এটি নন লাগবো তোকে।
ভাই এত কিছু বুঝি না, এক টিয়া হলেও তুই একটা কাইক দিয়ে দিস, তোর কি হয়?
এই বুদ্ধিটা বার করছে কেডাই?
তুই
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 তো তিরিশ হাজার আমার লাগবো,
দিলাম
আচ্ছা
দিলাম
ডায়লগের লেগে লইলাম বিশ হাজার,
নে,
নে
নে
মোট কত হইলো?
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার
রাইত করে হাজার থেকে যে আমি বুদ্ধিটি দিলাম এটা লেগে তিরিশ হাজার, মোট কত হইলো?
আশি হাজার
আশি হাজার।
দেখছ হিসাব করে আমি আশি হাজারই পাই, আমি কি বেশি নিছি?
এই হিসাব কর, আমি যা একটা ডায়লগ দিলাম এটা তিরিশ হাজার। তার লগে রাতকা থাইকা আমি চিন্তা করলাম এটা দশ না বিশ।
নে
নে
ও ঘুমাই রইছে, আমি খাড়ে রইছি, এটা বিশ। তো কত হইলো?
সত্তর নে।
তা আমি করতে বেশি নিছি।
এই আমি তো করে একটু বেশি দিতাম না, আমার আশি পার্সেন্ট লাগবো, তোরা কি করবি করি গাজা।
এটা তুই যাইস না, এটা কিন্তু খারাপ হইতাছে, তুই কিন্তু ট্যাডি সব লয়ে যাইতাছ গা। তোরা কি বন্ধা এক লাখ টাকা লয়ে গেল কিছু করলি না?
তুই ট্যাব বাইসে যাইতেছ, তুই লই গিয়া।
বাট আমি তুলতাছি, তোমার সাইড আনো দিত না।
আমরা বিড়ি করতাম না।
কি ভিডিও করবে, তারা যেন পেজই খুলে নাই, তারা অনেক পাগল হয়েছে, টেয়ালে ভাগাভাগি শুরু করতেছে, তাদের তোর টেয়াই পাই নাই।
আরে ঠিক হইতে হইছ, তা আবার এক লাখ টাকা লেগে গেল না।
আর কি এক প্লেট দিছে, মাথাটা গরম করছে তাই তো।